আমাদের বংশ কিন্তু সৈয়দই আছে, আমার দাদুরও কিন্তু সৈয়দ আছে, কিন্তু আমার চাচাদের কিন্তু শেখ আছে। কিন্তু।
স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা এসআইআর এর ফলে মুসলমান সম্প্রদায় কি সব থেকে বেশি বিপদে পড়বে? মুসলমানদের নাম কি সব থেকে বেশি বাদ যাবে? এমন একটা আশঙ্কা, একটা আতঙ্কের আবহ তৈরি হয়েছে মুসলিম সমাজের মধ্যে। এর আগে অসম রাজ্যে এনআরসি হয়, সেখানেও দেখা যায় মুসলিমদের একটি বড় অংশের নাম বাদ যায়। বিহারে যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হয়ে গেল, সেখানকার একাধিক জেলায় সংখ্যাগরিষ্ঠ পরিমাণে মুসলমান সম্প্রদায়ের মানুষের নাম বাদ যায়, একই সঙ্গে বাদ যায় মহিলাদেরও। এই যে পশ্চিমবঙ্গে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন শুরু হয়েছে, এখানেও একটা আতঙ্কের আবহ তৈরি হয়েছে যে মুসলমান সম্প্রদায় কি বেশিরভাগ ক্ষেত্রেই নাম বাদ চলে যাবে। সম্প্রতি কলকাতায় একাধিক মানবাধিকার সংগঠনের তরফ থেকে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের বিরোধিতা করে একটি মিছিল হয়। সেখানে সংখ্যালঘু, দলিত ও মহিলাদের দ্বিতীয় শ্রেণীর নাগরিক বানানোর ষড়যন্ত্র এসআইআর, এই রকমই একটা মত উঠে আসে। কলকাতায় স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের বিরোধিতা করে A P D R, no N R C movement, I F T U সহ সতেরোটি মানবাধিকার সংগঠন প্রতিবাদ মিছিল করে। সেখানে সাংবাদিক সম্মেলন করে জানানো হয় যে নির্ভুল ভোটার তালিকার জন্য এই এসআইআর হচ্ছে না। ভোটার তালিকা সংশোধনের নামে নাগরিকের কাছ থেকে যে তথ্য নেওয়া হচ্ছে তার কোনো কিছুই ভোটার কার্ডে উল্লেখ থাকবে না। তাহলে কি কারণে এই তথ্য সংগ্রহ করা হচ্ছে? প্রেস কনফারেন্স থেকে এমনই প্রশ্ন তুলেন অংশগ্রহণকারী মানবাধিকার সংগঠনগুলি। তাদের যেটা দাবি যে নির্বাচন কমিশন নাগরিকদের কাছ থেকে সংগ্রহ করা declaration form registrar general of ইন্ডিয়াকে পাঠানো হবে, তারা এই সব তথ্যের উপর ভিত্তি করে আগামী দিনে এনআরসি করবে। ওই সাংবাদিক সম্মেলনে এপিডিআর এর সদস্য রঞ্জিত সুর অভিযোগ করে বলেছিলেন যে এসআইআর এর নামে এনআরসির তথ্য সংগ্রহ চলছে, এটা ভোটাধিকার নাগরিকত্ব হরণের একটি প্রক্রিয়া। বিহারে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনে ভোটার তালিকা থেকে বাদ যাওয়া মানুষের বেশিরভাগই মুসলিম এবং মহিলা। এই যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হচ্ছে, এখানে মুসলিমদের মধ্যে আতঙ্ক বা একটা আশঙ্কা রয়েছে, তারও কিন্তু একাধিক কারণ রয়েছে। এই যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনে যে সমস্ত তথ্য চাওয়া হয়েছে বা যে সমস্ত ডকুমেন্টস চাওয়া হয়েছে সেটা কিন্তু অনেকেরই নেই। এই যে দু হাজার দুই সালের ভোটার লিস্টে যাদের নাম থাকবে না, তাদেরকে যে বাকি এগারোটি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস দিতে হবে, সেই ডকুমেন্টস কিন্তু অনেকের নেই। জমি জায়গার দলিলই বলুন বা পাসপোর্ট কিংবা পিপিও, এই ধরনের নথি কিন্তু সিংহভাগ মানুষের কাছে নেই। তাছাড়াও বন্যার কারণে অনেকের নথিপত্র ভেসে গেছে, বাড়িঘর ভেসে যাওয়ার সঙ্গে সঙ্গেই।
সীমান্তবর্তী জেলাগুলির মানুষের মধ্যে একটা আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে। তাছাড়াও এটা ঠিক যে আর্থিকভাবে এবং শিক্ষাগত যোগ্যতার দিক থেকে মুসলিম সম্প্রদায় কিন্তু অনেকটাই পিছিয়ে পড়া একটা সম্প্রদায়। তাদের অনেকের একাডেমিক কোয়ালিফিকেশন রিলেটেড ডকুমেন্টসও নেই। তাছাড়াও সেই দু হাজার দুই সালে যখন ভোটার লিস্ট তৈরি করা হয়েছিল, অর্থাৎ সেই দু হাজার দুই সালে যখন ইন্টেন্সিভ রিভিশন হয়েছিল, সেই ইন্টেন্সিভ রিভিশনের কথা এখনকার মতো এতটা প্রচার হয়নি এবং অনেক মানুষের মনে এটাও প্রশ্ন রয়েছে যে সেই দু হাজার দুই সালে অর্থাৎ আজ থেকে তেইশ বছর আগে ভোটার তালিকায় নাম তোলার বিষয়ে মানুষের এতটা সচেতনতা ছিল না এবং তারা নিজেরা উদ্যোগী হয়ে যে ভোটার তালিকায় নাম তুলতেন তাও কিন্তু না। সেই সময়কার রাজনৈতিক দলের নেতারা নিজের গ্রাম বা শহর এলাকার যে সমস্ত মানুষ রয়েছেন তাদের নামই তারা ভোটার লিস্টে তুলে দিতেন এবং সংশ্লিষ্ট ভোটারও জানতেন না যে তাদের নাম ভোটার তালিকায় উঠে গেছে। এখন ভোটার তালিকায় নাম তুলতে গেলে জন্মের প্রমাণপত্র বা একাধিক ডকুমেন্টসের প্রয়োজন হয়। আজ থেকে তেইশ বছর আগে কোনো ডকুমেন্টসই একরকম দরকার হতো না। রাজনৈতিক দলের নেতৃত্ব যারা যে এলাকায় ক্ষমতাসীন ছিলেন তারাই উদ্যোগী হয়ে সংশ্লিষ্ট ভোটারদের নাম তুলে দেন। এমনকি সংশ্লিষ্ট ভোটার নিজেও জানতেন না যে তার নাম ভোটার তালিকায় উঠে গেছে। তাছাড়াও সঠিক নামটাও কিন্তু ওঠেনি। দু হাজার দুই সালের ভোটার লিস্টে যা নাম মুসলিমদের মধ্যে এটা একটা বড় দেখা যাচ্ছে যে দু হাজার পঁচিশ সালে অন্যরকম নাম রয়েছে। অর্থাৎ যেমন দু হাজার দুই সালে কারো রয়েছে শেখ রহিম, এখন দু হাজার পঁচিশ সালে রয়েছে আব্দুল রহিম। আরও একটা নজির দেখা গেল যে দু হাজার দুই সালে কারো রয়েছে যে শেখ কেরাই, এখন রয়েছে আব্দুল হানিফ। অর্থাৎ তার নাম দুই জায়গায় দুই রকম রয়েছে। এখানেও তাদের মধ্যে একটা ভয় বা প্রশ্ন রয়েছে যে আমাদের নাম কি ভোটার তালিকায় উঠবে। আরও একটা উল্লেখযোগ্য বিষয় হলো মুসলিমদের মধ্যে মৌলভী বা মৌলানা এটা কিন্তু কোনো পদবি বা সারনেম নয়। এখন কিছু কিছু মানুষ মাদ্রাসায় পড়াশোনা করতেন এবং সেখানকার শিক্ষাগত যোগ্যতা অর্জন করার পর মৌলভী, মাওলানা, কারি, মুফতি এই ধরনের ইসলামিক এডুকেশনাল রিলেটেড ডিগ্রি অর্জন করতেন। এবার গ্রাম এলাকার মানুষ তাকে সেই মৌলানা বা মুফতি বা কারি বলে ডাকতেন। যদি উদাহরণস্বরূপ বলি, কোনো এক ব্যক্তির নাম ফিরোজ, তিনি মৌলানা পাশ করেছিলেন, গ্রামের লোক, এলাকার লোক তাকে ফিরোজ মৌলানা বলে ডাকতেন এবং দেখা গেছে সেই সময় রাজনৈতিক দলের নেতারা তার নামটা ভোটার তালিকায় ফিরোজ মৌলানা এই বলেই তুলে দিয়েছেন। মৌলানাটি তার কোনো পদবি বা সার নেম নয়, তার বাবাও মৌলভী ছিলেন না, তার ছেলেও নয়। সেই সময় রাজনৈতিক দলের নেতারা তার নাম তুলে দিয়েছিলেন ফিরোজ মৌলানা বলেই, গ্রামের লোক ফিরোজ মৌলানা বলে ডাকতো এবং সেই বলেই তার নামটি ভোটার লিস্টে তুলে দেওয়া হয়। তিনিও তখন জানতেন না যে তার নাম ভোটার লিস্টে উঠে গেছে।
পরবর্তীকালে তিনি যখন সচেতন হয়েছেন বা জেনেছেন যে তার ভোটার তালিকায় কি নাম রয়েছে, তখন তিনি সংশোধন করেছেন। অর্থাৎ দু হাজার পঁচিশ সালের ভোটার লিস্টে দেখা যাচ্ছে সেই ফিরোজ মৌলানা এখন হয়ে গেছে শেখ ফিরোজ রহমান। এই যে দুই নামের মধ্যে গন্ডগোল, এই রকম সমস্যা কিন্তু অজস্র আছে মুসলিমদের ভোটার লিস্টে। সুতরাং সেটাও কিন্তু তাদের মধ্যে একটি আতঙ্ক বা আশঙ্কা বা প্রশ্ন চিহ্ন দাঁড় করিয়েছে। পাশাপাশি আরও একটি বাচ্চা মেয়ে কি বলছে তার পরিবার সম্পর্কে একবার শুনে নি।
দু হাজার দুই সালে ভোটার লিস্টে আমার আব্বুর নাম সৈয়দ সৈয়দ দিয়ে আছে এবং আমাদের বংশ কিন্তু সৈয়দই আছে, আমার দাদুরও কিন্তু সৈয়দ আছে, কিন্তু আমার চাচাদের কিন্তু শেখ আছে। কিন্তু বুঝতে পারছি না যে এটা পরবর্তীকালে কোনো অসুবিধা হবে না তো?
তার কথা অনুযায়ী তাদের বংশধর সৈয়দ এবং তার দাদু, তার বাবা সবাই সৈয়দ, কিন্তু দু হাজার দুই সালের ভোটার লিস্টে রয়েছে শেখ। এই শেখ কিন্তু পরবর্তীকালে তারা পরিবর্তন বা সংশোধন করে সৈয়দ পদবিটি অন্তর্ভুক্ত করেছিলেন ভোটার লিস্টে। অর্থাৎ দু হাজার দুই সালে শেখ পদবি ছিল, এখন রয়েছে সৈয়দ, তাদের বংশধর সৈয়দ। ওই দু হাজার দুই সালে স্থানীয় রাজনৈতিক নেতারা সংশ্লিষ্ট ভোটারকে না জানিয়েই বা তাদের সম্পূর্ণ সঠিক নাম না জেনেই গ্রাম্যভাবে বা নিজ এলাকায় মানুষকে যে নামে ডাকে সেই নামটি মৌখিকভাবেই ভোটার তালিকায় তুলে দিয়েছিলেন। পরবর্তী সংশ্লিষ্ট ভোটার যখন সচেতন হয়েছেন তখন সংশোধন করেছেন, শেখ হয়েছে সৈয়দ। এই ধরনের বহু অসঙ্গতি কিন্তু ভোটার তালিকায় পাওয়া যাচ্ছে। দু হাজার দুই সালের ভোটার লিস্টে তাদের নাম আছে, এটা ঠিক, আবার দু হাজার পঁচিশ সালেও তাদের নাম আছে, এটা ঠিক। তারা জন্মগতভাবে ভারতীয়, এখানকারই নাগরিক, কিন্তু নামগত বা নামের পদবিগত যে উল্লেখ ভোটার লিস্টে তার মধ্যে ফারাক বা তফাৎ থাকার জন্য তাদের মধ্যে একটি আশঙ্কা তৈরি হয়েছে। নিজেদের নাম বা পদবি সংক্রান্ত নানা রকমের অসঙ্গতি বা অন্যরকম লেখা থাকার জন্য মুসলিমদের মধ্যে একটি আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে। কেননা এটা ঠিক, কোনো ভোটারের নাম যদি বাদ চলে যায়, বিশেষ করে সংখ্যালঘু মুসলিমদের, এবং তারা দু হাজার দুই সালের ভোটার লিস্টেও যদি তথ্য দেখাতে না পারেন, আবার তথ্য দেখাতে পারলেও সেই দু হাজার দুই সালের সঙ্গে এই দু হাজার পঁচিশ সালের মধ্যে যদি নামের মিল দেখাতে না পারেন, তাহলে কি তারা সমস্যায় পড়বেন? এমন প্রশ্ন কিন্তু উঠছে মুসলিম সমাজের পক্ষ থেকে। আর যদি কোনো ভোটারের নাম বাদ চলে যায়, তাহলে নাগরিক হিসাবে তাদের নাম অন্তর্ভুক্ত করার দ্বিতীয় কোনো রাস্তা নেই। মুসলিম ছাড়া অমুসলিম যারা রয়েছেন তাদের নাম বাদ গেলেও সম্প্রতি কেন্দ্রীয় সরকার যে সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট পাশ করেছে, সেই সিএএ আইন অনুযায়ী তাদেরকে নাগরিকত্ব দেওয়া যাবে। অর্থাৎ মুসলিম ছাড়া অমুসলিমদের নাম বাদ গেলেও তাদের দ্বিতীয় একটি দরজা রয়েছে ভোটার লিস্টে নাম তোলার ক্ষেত্রে বা নাগরিকত্ব পাওয়ার ক্ষেত্রে, কিন্তু মুসলিমদের ক্ষেত্রে সেই দরজা কিন্তু বন্ধ। তাই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনে মুসলিমদের মধ্যে একটা আতঙ্ক আবহ তৈরি হয়েছে এবং একাধিক মানবাধিকার সংগঠনও এই দাবি করছে যে মুসলমানদেরকে বাদ দেওয়ার জন্য, দলিতদের বাদ দেওয়ার জন্য বা মহিলাদের বাদ দেওয়ার জন্য দ্বিতীয় শ্রেণীর নাগরিক করার জন্যই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হচ্ছে। মুসলিম সমাজের একটা বড় অংশই কিন্তু এই নিয়ে যথেষ্ট চিন্তিত রয়েছে। স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনে মুসলমানদের বেশিরভাগ নামই কি বাদ চলে যাবে সেটা কিন্তু পরিষ্কার হবে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ হবার পর। MOHIR KALOM চ্যানেলে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে একাধিক ইনফরমেটিভ ভিডিওর পাশাপাশি এই ধরনের পর্যালোচনামূলক ভিডিও থাকছে। সকলকে অনুরোধ করছি ভিডিওগুলি দেখার জন্য। নমস্কার।